বিগত দু হাজার চব্বিশ সালের রামনবমীতে নিজস্ব কর্মসূচি নিলেও এবারে সেই পথে হাঁটছেন না raiganj এর তৃণমূল কংগ্রেস বিধায়ক কৃষ্ণ কল্যাণী। রামনবমীতে দলীয় কর্মসূচি না থাকলেও যারা রামনবমীর মিছিলে অংশ নেবেন তাদের হাতে ঠান্ডা পানীয় জল তার নিজস্ব কার্যালয় সমাধান দপ্তর থেকে তুলে দেবেন বলে জানিয়েছেন বিধায়ক কৃষ্ণ কল্যাণী। গত বছর রামনবমীতে নিজস্ব কর্মসূচি নিয়ে জোর বিতর্কের মধ্যে তাকে পড়তে হয়েছিল। এবারে সেই পথে না বাড়িয়ে রামনবমী পালন করা ছাড়াও কার্যালয়ে বসে raiganj বাসীর পাশে দাঁড়াবেন। দিন কয়েক যাবৎ ঠাঠা রোদে বাইরে বেরোনো দায় হয়ে পড়েছে। এই প্রখর দাবদাহের মধ্যে মিছিলে হেঁটে কেউ যেন অসুস্থ হয়ে না পড়েন তার জন্য বিধায়কের তরফ থেকে পানীয় জলের সেবাক্রম চালু রাখবেন। বিধায়ক জানিয়েছেন, দলের সুপ্রিমো সর্বদা বলে থাকেন ধর্ম যার যার উৎসব সবার। তাই তিনি নিজের সমাধান কার্যালয় থেকে ঠান্ডা পানীয় ও শরবত তুলে দেবেন রামনবমীর মিছিলে হাঁটার মানুষদের হাতে। আসন্ন রামনবমীকে নিয়ে বিজেপি যেভাবে প্রচার করছেন তাতে কোনো লাভ হবে না, কারণ রামনবমী বিজেপি দলের পৈতৃক সম্পত্তি নয় বলে তিনি জানিয়ে দিয়েছেন। এদিন raiganj এর বিধায়ক কৃষ্ণ কল্যাণী আর কি কি বলেছেন শুনে নেওয়া যাক।
সামনেই রামনবমী, বিধায়ক কৃষ্ণ কল্যাণী কি কি প্রোগ্রাম আছে রামনবমী?
না, রামনবমীতে সাধারণত যেটা বাড়িতে পূজা অর্চনা হয়, হ্যাঁ, সেরকম পূজা অর্চনা করব। আর খুব গরম পড়েছে, যারা রামনবমীতে যারা মিছিলে হাঁটবে, হ্যাঁ, তাদের জন্য পানীয় জল শরবতের ব্যবস্থা আমরা করব। আমাদের বিধায়ক কার্যালয় সমাধান অফিসের ওখানে আমরা একটা ক্যাম্প লাগিয়ে, হ্যাঁ, যাতে যে হিসাবে গরম পড়েছে, হ্যাঁ, নিশ্চিত আমাদের এটা নৈতিক দায়িত্ব থাকা উচিত যে শ্রদ্ধালুগণকে আমরা যাতে একটু ঠান্ডা শরবত খাইয়ে, হ্যাঁ, তাদেরকে যাতে উজ্জীবিত করতে পারি সে কাজ।
একবার দেখা গেছিল রামনবমী মিছিলে আপনি অংশ নিয়েছিলেন, যে মহা মিছিল হয়েছিল raiganj এ, তাতে আপনি অংশ নিয়েছিলেন, সেই অংশগ্রহণ কি এবার থাকবে?
না, অংশগ্রহণ কি আছে, আজকে ভাবে নেন যখন ওনাদেরকে আমি শরবতের গ্লাস হাতে ধরিয়ে দেবো, হ্যাঁ, তো আমাকেও কিছুটা হয়তো হাঁটতে হবে, তারা তো একটা রানিং মোডের মধ্যে থাকবেন, হ্যাঁ, তো সেই জায়গায় আসবো। দেখুন, আমাদের নেত্রী সবসময় বলে উৎসব আমাদের সবার, আর ধর্ম যার যার উৎসব সবার। তো সেই হিসাবেই আমরা এটাকে ওই হিসাবেই দেখছি। হ্যাঁ, বিশেষভাবে মানে ভাবে নেন রামনবমীর জন্য কোনো কর্মসূচি, হ্যাঁ, সেই কর্মসূচি আমাদের আছে। আমাদের সারা বছর আমরা সেবা করে থাকি লোকদের, ওই দিনও আমরা সাধারণ জনগণকে সেবা করি।
বিজেপি যেহেতু রামনবমী এইবার রামনবমীকে বেশি জোর দিয়েছে, তার জন্য কি আপনারা পিছিয়ে যাবেন?
শুনে না, আমি বলি রামনবমী কোনো একটা ভাবে নেন পলিটিক্যাল পার্টির, হ্যাঁ, কোনো পৈতৃক সম্পত্তি হতে পারে না, ঠিক আছে। আমি আগেও বললাম ধর্ম যার যার উৎসব সবার। হ্যাঁ, আজকে রামের সাথে বিজেপি কানেক্ট করে, হ্যাঁ, যে একটা ধার্মিক কাঠ খেলে জনগণকে বিভ্রান্ত করার চেষ্টা করছে। সাধারণ জনগণ এখন রাজনীতির ময়দানে রাজনীতির কথা শুনবে, রাজনীতির ময়দানে তারা ডেভেলপমেন্টের কথা শুনবে, যে কোন দলকে আমরা ভোট দিলে পরে যে সার্বিক পশ্চিমবাংলার উন্নয়ন করতে পারবে। তো সেই জায়গায় আজকে মন আমাদের মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কোনো বিকল্প নেই। হ্যাঁ, তো আজকে ভোটের ময়দানে ওরা একটা ধার্মিক সুরসুরি দিয়ে হ্যাঁ ভোটের তাস খেলার চেষ্টা করছে, এটা বিফল চেষ্টা।
সামনেই ছাব্বিশের নির্বাচন, বিধানসভা নির্বাচন পশ্চিমবঙ্গে, সেই রামনবমীর মিছিলকে কেন্দ্র করে বিজেপি কতটা জমি তারা শক্ত করতে পারবে?
না না, কোনো জমি শক্ত করতে পারবে না। আজকে আমরা সারা বছর আমরা কাজ করি, ঠিক আছে, সাধারণ মানুষের কাছে হ্যাঁ আমরা পরিষেবা দিই। আপনারা দেখলেন হ্যাঁ যে তেইশ মার্চ আমি রান ফর raiganj ইয়ে করলাম, তো এটা একটা সামাজিক কজ নিয়ে হ্যাঁ আমরা এই রান ফর raiganj ম্যারাথন করেছিলাম। আর তাতে আপনারা দেখেছেন রায়গঞ্জে সর্বসাধারণ সর্বশ্রেণীর মানুষেরা যে হিসাবে সাপোর্ট দিয়েছেন এই রান ফর raiganj, ভারতবর্ষের মানচিত্রে একটা raiganj আলাদা পরিচিতি পেয়েছে। হ্যাঁ, এটা সাধারণ মানুষ সবাই জানে, সবাই সজাগ। হ্যাঁ, সেই জন্য ধর্ম নিজের বাড়িতে করবে, মন্দিরে করবে, কেউ মসজিদে করবে, কেউ গির্জায় করবে, এটাই আমাদের ভারতবর্ষের সংস্কৃতি। এই সংস্কৃতিকে নিয়েই ভারতবর্ষ আগামী দিনে এগোবে।
তবে বিধায়ক মুখে যাই বলুন না কেন, রামনবমীর মিছিলে রায়গঞ্জে এবারও যে ভিড় রেকর্ড পরিমাণ হবে তা একরকম পরিষ্কার। উত্তর দিনাজপুরের raiganj থেকে বিশেষ প্রতিনিধি রিপোর্ট, Times fourteen Bangla. রায়গঞ্জের দশের এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা জে এইচ ডেভেলপার্স। পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন জে এইচ গ্রিন, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, রায়গঞ্জের কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, পনেরো ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি। দেরি না করে আজই যোগাযোগ করুন J H developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number eight nine double four eight four nine eight eight nine.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata.
Doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা ঘড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.